আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সংক্ষিপ্ত কোশ্চেন এবং রচনামূলক কোশ্চেন। ক নম্বর বলছে পতঙ্গ জাতীয় প্রাণী দুটির বৈশিষ্ট্য লিখতে বলছে এখানে। তো পতঙ্গ জাতীয় প্রাণী দুটির বৈশিষ্ট্য হচ্ছে আমাদের তাদের দেহ তিনটি ভাবে বিভক্ত, একটা হচ্ছে কি মাথা, বক্ষ এবং উদর। এদের পা তিন জোড়া পা থাকে, তাই না? এবং দুই জোড়া পাখা থাকে এখানে। আচ্ছা, তারপর হচ্ছে উভয়চর প্রাণীদের দেহ কি ধরনের হয়ে থাকে তা লিখতে বলছে এখানে। এদের হচ্ছে এদের দেহ কোষ বহু কোষ দ্বারা আবৃত থাকে এখানে। এদের অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জৈবিক ব্যবস্থা দ্বারা সংগঠিত থাকে এখানে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে তা আমাদের লিখতে বলছে এখানে। চলাফেরা করার জন্য, খাদ্য সংগ্রহ বা শিকার ধরার জন্য, আত্মরক্ষার জন্য এবং কিছু প্রাণী গাছে বেয়ে ওঠার জন্য আমাদের পা কিন্তু ব্যবহার করে থাকে। ওকে, তারপর আমাদের উভয়চর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখতে বলছে এখানে। এদের দেহ বহু কোষ বিশিষ্ট এবং আমাদের কি বলছে এখানে সুসংগঠিত। এদের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ থাকে এবং হৃদযন্ত্র, ফুসফুস, পাকস্থলী থাকবে। অধিকাংশ উভয়চর প্রাণীর যৌন প্রজনন প্রক্রিয়ায় বংশবিস্তার করে এখানে। আচ্ছা, এরপর আমাদের এখানে রচনামূলক কোশ্চেন, তিমিকে স্তন্যপায়ী প্রাণী কেন বলা হয় এটা আমাদের এখানে বলছে আর কি। তিমি দেখতে মাছের মতো হলেও এটা আসলে একটি স্তন্যপায়ী প্রাণী, কারণ এরা বাচ্চা প্রসব করে, মায়ের দুধ পালন করে বাচ্চাকে বড় করে। এদের শরীরের লোমে অস্তিত্ব যদি সামান্য পরিমাণ থাকে। এরা ফুসফুস দিয়ে শ্বাস নেয়, তাই পানির নিচে বেশ সময় থাকতে পারে না এবং মাঝে মাঝে শ্বাস নিতে পানির উপরে উঠে আসে। দেহ উষ্ণ এবং রক্তবিষ্ট, তারপর এখানে যা সাধারণ মাছের বৈশিষ্ট্য নয় একে। এরপর বলা আছে আমাদের এখানে মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণীর মধ্যে চারটা বৈশিষ্ট্য লিখতে বলছে। ওকে, তো প্রথমত হচ্ছে মেরুদণ্ড প্রাণী এখানে, তারপর অমেরুদণ্ড, তারপর এখানে কঙ্কাল, অভ্যন্তরীণ কঙ্কাল থাকে এখানে, আমাদের কি কঙ্কাল থাকে না, বাইরের অংশ থাকে এখানে। ওকে, তা মেরুদণ্ড হচ্ছে বলছে এখানে কি মেরুদণ্ড থাকে, এখানে মেরুদণ্ড থাকে না। তারপর এখানে পরিপাক বা রক্ত সংবহন, জটিল পরিপাক ও রক্ত সংবহন ব্যবস্থা থাকে এখানে, সরল বা সাধারণ সরল পরিপাক এবং রক্ত সংবহন ব্যবস্থা থাকে এখানে। দেহের আকার আকার একটু সাধারণত বড় হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছোট কিন্তু হয়। ওকে, তো এই চারটা বৈশিষ্ট্য কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। তো আমরা এর পর্বে আলোচনা করবো এখানে যে আপনার সুস্বাস্থ্যের জন্য খাদ্য, ইনশাআল্লাহ আমরা নেক্সট পর্বে আলোচনা করব। ভালো থাকবেন।